হলুদ জার্সি আর সাম্বা ফুটবল, এই দুইটা নাম আমি যখন বললাম, কোন দলটার নাম সবার আগে আপনাদের মাথায় আসে একটু বলেন তো? জি, যে নামটা আপনাদের মাথায় আসছে সেটার ব্যাপারে কথা বলবো আজকে, ব্রাজিল। ব্রাজিলের নাম আমরা যখন ভাবি তখন ব্রাজিলের যে বড় বড় স্টার, ফুটবলের যে বড় বড় লিজেন্ড, তাদের চেহারা কিন্তু আমাদের চোখের সামনে ভাইসা ওঠে। সেটা আপনি পেলে বলেন, রোমারিও বলেন, বা আপনি রোনালদিনহো, রোনালদো নাজারিও, কিংবা হুলিও সিজার, কিংবা রবার্তো কার্লোস বা কাকা, প্রত্যেকেই কিন্তু ব্রাজিলের বা ফুটবলের এক একটা স্টার। আমরা সবাই জানি ব্রাজিল কিন্তু এখন পর্যন্ত সবচেয়ে বেশি ওয়ার্ল্ড কাপ জিতছে, যেটা পাঁচবার, তাদের থেকে বেশি কিন্তু কেউ এখনও জিততে পারে নাই। কিন্তু আপনাদের মধ্যে কি কখনো একটা প্রশ্ন আসে না যে দুই হাজার সালের পরের থেকে, অর্থাৎ মডার্ন ফুটবলে বিশ্বের সবচেয়ে ওভাররেটেড দল হইল ব্রাজিল? গত দুই দশকে তারকাপূর্ণ দল হওয়ার পরও কিন্তু ব্রাজিল প্রতিবার ব্যর্থ হয়েছে। আর আজকের ভিডিওতে এটা নিয়ে কথা বলবো, কেন তারকাপূর্ণ দল হওয়ার পরও ব্রাজিল বারবার ব্যর্থ হয়েছে, কেন ব্রাজিল এই যে এই সিচুয়েশন, এই ক্রাইসিস মোমেন্টে চলতেছে, বা সামনে কি করা যাইতে পারে, মোট কথা কেন ব্রাজিলকে আমি ওভাররেটেড বললাম, সব কিছু নিয়েই আজকে কথা বলবো। So let's get started. আচ্ছা, শুরুতেই পরিসংখ্যান দেখি, আসেন আবেগটা একটু সাইডে রাখি, তারপর আমরা একটু পরিসংখ্যান দেখি। পরিসংখ্যান কি বলে? একুশ শতক শুরু হয়েছে দুই হাজার এক সালের থেকে। এরপরে ব্রাজিল ওয়ার্ল্ড কাপ জিতছে শুধুমাত্র একবার, তাও সেটা একুশ শতকের শুরুতে দুই হাজার দুই সালে। এরপর ব্রাজিল কোপা আমেরিকা জিতছে তিনটা, যেটা দুই হাজার চার সালে, দুই হাজার সাত সালে আর দুই হাজার উনিশ সালে। আর ব্রাজিল কনফেডারেশন কাপও জিতছে হইল তিনবার, যেটা দুই হাজার পাঁচ সালে, দুই হাজার নয় সালে আর দুই হাজার তেরো সালে। এর মাঝখানে তারা আবার অলিম্পিকে গোল্ড পাইছিল দুইবার, যদিও তাদের মেইন টিম ছিল না, অনূর্ধ্ব তেইশ দল থাকে অলিম্পিকে, সেটা হইল দুই হাজার বিশ সালে আর দুই হাজার ষোলো সালে। কি শুনে মনে হইতেছে কই ওভাররেটেড, ব্রাজিল তো বিশ্বকাপ জিতছে, কনফেডারেশন কাপ জিতছে, কোপা আমেরিকা জিতছে, তাহলে ওভাররেটেড কেন বলা হইতেছে? আচ্ছা দেখেন, ব্রাজিল যদি কোনো টুর্নামেন্টে খেলে এবং সেই টুর্নামেন্ট ফাইনাল পর্যন্ত যায় এবং গিয়ে ফাইনালটা হারে, অর্থাৎ রানার্স আপ হয়, সেটাও কিন্তু ব্রাজিলের জন্য ব্যর্থতা বলেই গণ্য করা হয়। তো সেই হিসাবে বলা যায় যে দুই হাজার সালের পরবর্তীতে ব্রাজিল ছয়টা বিশ্বকাপ খেলছে, ছয়টা বিশ্বকাপের মধ্যে জাস্ট একটা বিশ্বকাপ জিতছে, সেটাও দুই হাজার দুই সালে, অর্থাৎ একুশ শতকের শুরুতে। এরপরে যতগুলো বিশ্বকাপ হয়েছে প্রতিটা বিশ্বকাপে কিন্তু ব্রাজিল ব্যর্থ ছিল। প্রতিটা টুর্নামেন্টেই কিন্তু তারা ফেভারিট হিসেবে ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করছে আর প্রতিবারই কিন্তু তারা হতাশ করছে। এর মধ্যে কিন্তু তারা চারবার কোয়ার্টার ফাইনাল থেকে বাদ গেছে, যেটা দুই হাজার ছয় সালে, দুই হাজার দশ সালে, আঠারো সালে এবং বাইশ সালে। আর একবার কিন্তু সেমিফাইনাল গেছিল নিজেদের মাঠে দুই হাজার চোদ্দো সালে, সেটাখানেও হারছে কি ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত, সবচেয়ে লজ্জাজনক হার জার্মানির সাথে, যে এক সাত গোলে হারছিল। আর অন্যদিকে যদি আপনি গত দুই দশকে ইউরোপের দলগুলোর দিকে তাকান, ইউরোপ গত দুই হাজার সালের পরের থেকে যে পাঁচটা ওয়ার্ল্ড কাপ হয়েছে তার মধ্যে কিন্তু চারটা ওয়ার্ল্ড কাপে ইউরোপের দল জিতছে আর একটা শুধু আর্জেন্টিনা জিতছে, যেটা সর্বশেষ যে রানিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।
এর আগে প্রতিবারই কিন্তু ইউরোপের দলগুলো জিতছে। আপনি দুই হাজার ছয় সালে আপনার ইটালি জিতছে, দুই হাজার দশ সালে স্পেন জিতছে, চোদ্দো সালে জার্মানি, আঠারো সালে ফ্রান্স এবং বাইশ সালে হইল আর্জেন্টিনা জিতছে। আর ব্রাজিল কই? ব্রাজিলের কোনো খবর নাই। দুই হাজার সালের পরের থেকে কিন্তু ব্রাজিল একবারও ফাইনালে পর্যন্ত উঠতে পারে নাই। যেখানে ফাইনালে হারাকেই ব্রাজিলের জন্য ব্যর্থতা বলা হয়, সেখানে ফাইনাল পর্যন্ত উঠতে পারে নাই। সো এটা কি প্রমাণ করে না যে ব্রাজিল এখন আর আগে ব্রাজিল নাই? প্রতিটা টুর্নামেন্ট শুরুতেই ব্রাজিলকে নিয়ে যেভাবে হাইপ তোলা হয়, আমি মনে করি সে হাইপটা আসলে ওভার হাইপ হয়ে গেছে, ওভার রেটেড হয়ে গেছে। যে কারণে ভিডিও শুরুতেই বললাম যে ব্রাজিল কি আসলে ওভার রেটেড না এই একুশ শতকে? আচ্ছা, এখন বলতে পারেন যে এই একটা কারণে কিন্তু একটা টিমকে আপনি বা একটা দলকে ওভার রেটেড বলতে পারেন না। আচ্ছা দাঁড়ান, ওভার রেটেড কেন বললাম আরও দুই তিনটা আমি উদাহরণ দেই। তার মধ্যে যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি মনে করি ব্রাজিলের ব্যর্থতার কারণ যেটা, সেটা হইল একটা খেলোয়াড়ের উপর নির্ভরশীলতা। আপনি দেখেন দুই হাজার দুই সালে বিশ্বকাপ জেতার পরে দুই হাজার দুই সালে যে বিশ্বকাপ জিতছে সেটা কিন্তু একটা খেলোয়াড়ের উপর নির্ভর করে ব্রাজিল বিশ্বকাপ জিতে নাই, একটা দলীয়ভাবে খেলছে, প্রত্যেকটা খেলোয়াড় তাদের পজিশনে ভালো খেলছে। আপনি রোনালদোর কথা বলেন, রোনালদিনহোর কথা বলেন, রবার্তো কার্লোসের কথা বলেন, রিভালদোর কথা বলেন, দিদার কথা বলেন, প্রত্যেকেই কিন্তু তাদের পজিশনে ভালো ভালো খেলা খেলছে, যার কারণে তারা জার্মানিকে হারাইয়া ফাইনাল জিতছিল। অপরদিকে আপনি তার পরবর্তীতে দেখেন দুই হাজার ছয় সালে রোনালদিনহো আর রোনালদোর উপর নির্ভর ছিল, দুই হাজার দশ সালে, দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার দুই হাজার দশ সালে কাকার উপর নির্ভর ছিল, দুই হাজার চোদ্দো সালে, আঠারো সালে এবং বাইশ সালে নেইমারের উপর নির্ভর ছিল। আর আমি মনে করি এই একটা খেলোয়াড়ের উপর নির্ভরশীলতাই ব্রাজিলের ভরাডুবির অন্যতম একটা কারণ। অপরদিকে যদি আপনি অন্যান্য ইউরোপিয়ান দলগুলোর কথা বলেন বা সর্বশেষ যে রানিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনার কথা বলেন, কোথাও কিন্তু আপনি একটা খেলোয়াড়ের উপর নির্ভরশীল কোনো দল আপনি পাবেন না। আমরা বরাবরই জানি যে ইউরোপের দলগুলো কখনোই একটা খেলোয়াড়ের উপর নির্ভর করে খেলে নাই, তারা প্রত্যেকেই টিম স্পিরিট অর্থাৎ দলীয়ভাবে খেলছে কিন্তু, যার কারণে তারা সাফল্য পাইছে। আপনি দুই হাজার দশ সালে যদি আপনি স্পেনের উদাহরণটা নেন, প্রথমবারের মতো তারা ওয়ার্ল্ড কাপ জিতছে। আপনি ইকার ক্যাসিয়াস, জাভি, তারপর হইল আপনার ডেভিড ভিয়া, সার্জিও রামোস, প্রত্যেকে, ইনিয়েস্তা, প্রত্যেকেই কিন্তু তাদের পজিশনে ভালো ভালো খেলা খেলছে, দলীয়ভাবে খেলছে, কোনো একটা নির্দিষ্ট খেলা প্লেয়ারের উপর নির্ভরশীল ছিল না। আপনি দেখেন বেশিরভাগ ম্যাচ কিন্তু তারা এক শূন্য গোলে জিতছে। সো এটাই প্রমাণ করে যে, তারপর যদি আপনি আর পরবর্তীতে দলগুলো দেখেন, চোদ্দো সালে আপনি জার্মানির দলের দিকে তাকান, একটাই আমাকে দেখান যে জার্মানি একটা প্লেয়ারের উপর নির্ভর করে খেলছে না, একটা প্লেয়ারের উপর নির্ভর করে খেলে নাই, পুরো দলীয়ভাবে খেলছে। আঠারো সালে ফ্রান্স কিন্তু শুধু এমবাপ্পের উপর নির্ভর করে খেলে নাই, পুরো দলীয়গতভাবে খেলছে, প্রত্যেকটা পজিশনে ভালো ভালো প্লেয়ার ছিল, যার কারণে ফ্রান্স বিশ্বকাপ দিচ্ছে। এবং বাইশ সাল সর্বশেষ যে আর্জেন্টিনার কথা বলেন, যদি আপনি বলেন যে মেসির একার উপর নির্ভর করে আর্জেন্টিনা বিশ্বকাপ দিচ্ছে, এমন কিন্তু না। হ্যাঁ, মেসি সবচেয়ে ভালো খেলছে, কিন্তু আর্জেন্টিনার কোচ স্কলানি যখন আর্জেন্টিনার দায়িত্ব নিছে তখনই কিন্তু বলছিল যে শুধুমাত্র মেসি কেন্দ্রিক আমি খেলা খেলাবো না, হ্যাঁ মেসিকে আমি সেন্টারে রাখবো, কিন্তু মেসির চারপাশে যারা থাকবে তারাও টপ কোয়ালিটির খেলা খেলবে। যেই কারণে কিন্তু আর্জেন্টিনা শুধুমাত্র ইউরোপ মানে লাতিন আমেরিকার দলগুলোকে হারায় নাই, ইউরোপের দলগুলোকে হারায় কিন্তু বিশ্বকাপ জিতছে। ফ্রান্সের মতো দলকে ফাইনালে চার তিন গোলে হারায় কিন্তু আর্জেন্টিনা বিশ্বকাপ জিতছে। সো এই একটা খেলোয়াড়ের উপর নির্ভর করাটাই আমি মনে করি যে ব্রাজিলকে ওভাররেটেড বলা যায়। আর ব্রাজিল নতুন ট্যালেন্ট বের করতে পারে নাই। আপনি আপনি দেখেন যে ইউরোপের অন্যান্য দলগুলো, আর্জেন্টিনার দিকে তাকান, উরুগুয়ের দিকে তাকান, প্রত্যেকেই কিন্তু নতুন নতুন ট্যালেন্ট আসছে, কিন্তু ব্রাজিলের ট্যালেন্ট কই? সেই ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো ট্যালেন্ট আপনি বলতে পারেন, কিন্তু ক্লাব লেভেলে, ন্যাশনাল লেভেলে তারা কোথায় পারফর্ম করছে? ভিনিসিয়াস জুনিয়র ন্যাশনাল লেভেলে কবে ভালো খেলছে, রড্রিগো ন্যাশনাল লেভেলে কবে ভালো খেলছে? এগুলো তো স্টার প্লেয়ার, এগুলোই তো আপনাদের ম্যাচ জিতাবে, এগুলোই তো আপনার ব্রাজিলের হয়ে গোল দেওয়া হবে। তো এরা কবে ভালো খেলছে? নেইমার নাই মানে ব্রাজিল শেষ। সো বলাই যায় কিন্তু যে নেইমার ছাড়া ব্রাজিল জিরো, আর যেই কারণে একুশ শতকে ব্রাজিল হইল সবচেয়ে ওভাররেটেড দল। তারপর যদি আরেকটা কারণ বলি তাহলে বলবো আমি ট্যাকটিক্স। বর্তমানে ব্রাজিলের কোচ হলো কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির আগে দুই হাজার সালের পরবর্তী কথা বলতেছি, সর্বশেষ কবে ব্রাজিল ইউরোপিয়ান কোনো কোচকে নিছে আমার মনে পড়ে না, আমার মনে হয় না কোনো কোচকে নিয়েছে। কার্লো আনচেলত্তি প্রথম কোচ যে কিনা ব্রাজিলের বাইরের কেউ ব্রাজিলকে কোচিং করাইতেছে। এর আগে যে কয়টা কোচ আসছে প্রত্যেকের সাথে প্রত্যেকের যে ট্যাকটিস সেটা কিন্তু ইউরোপের কোচদের ট্যাকটিসের সাথে যায় না। ব্রাজিলের যে কয়টা কোচ কোচ কোচিং করাইছে এর আগে ওয়ার্ল্ড কাপগুলোতে প্রত্যেকে সে পুরনো আমলের কোচিং করায়। বর্তমানে যে মডার্ন ফুটবল, বর্তমানে মডার্ন ফুটবল কি ফাস্ট এবং কাউন্টার অ্যাটাক নির্ভর খেলা কিন্তু খেলে ইউরোপিয়ান দলগুলো। কিন্তু ব্রাজিল কি খেলে, সে আগের আমলের পাস দাও পাস দাও পাস দাও, সে পাসিং কিন্তু এখন আর নাই। ট্যাকটিক্স এখন চেঞ্জ হইতেছে প্রতি বছর বছর, প্রতি সময় সময় আপনার ট্যাকটিক্স চেঞ্জ করে চেঞ্জ করে আধুনিক ফুটবলের সাথে কিন্তু তাল মিলিয়ে চলতে হবে। কিন্তু ব্রাজিলের যে আগের কোচগুলো ছিল, আপনি লুই ফেলিপ স্কোলারির কথা বলেন, তিতের কথা বলেন, বা কার্লো আনচেলত্তির আগে যে কোচটা ছিল তার কথা বলেন, বা দুঙ্গার কথা বলেন, প্রত্যেকেই কিন্তু সেই আগের পুরনো ধাঁচে ট্যাকটিক্সেই খেলাইছে, যার কারণে ব্রাজিল ব্যর্থ হয়েছে। অপরদিকে ব্রাজিল ভার্সেস যদি ইউরোপিয়ান দলগুলো দেখেন, প্রত্যেকের যে কোচগুলো আছে প্রত্যেকটা দলগুলোর, সেটা কিন্তু সময়ের সাথে সাথে তারা ট্যাকটিক্স চেঞ্জ করছে, সময়ের সাথে সাথে তারা ফাস্ট খেলা খেলাইছে, কাউন্টার অ্যাটাক নির্ভর খেলা খেলাইছে। ইভেন যদি আপনি আর্জেন্টিনার দিকেও তাকান, আর্জেন্টিনার স্কলানি কিন্তু আমার চোখে বর্তমানে অন্যতম সেরা একটা কোচ। তার ট্যাকটিক্স কিন্তু কেউ ধরতে পারেন না, প্রতি ম্যাচে কিন্তু সে তার ট্যাকটিক্স চেঞ্জ করে, বিপক্ষ দল চিন্তা কইরা, বিপক্ষ দলের শক্তি চিন্তা কইরা। কিন্তু ব্রাজিল কি সে একই ধাঁচে খেলা খেলাইতেছিল, যার কারণে কিন্তু ব্রাজিল ব্যর্থ হয়েছে, যার কারণে ব্রাজিল ইউরোপের অন্যান্য দলগুলোর থেকে পিছিয়ে পড়ছে। এখন আপনি বলতে পারেন যে কই পিছিয়ে পড়ছে, ব্রাজিল তো বিশ্বকাপ না জিতলেও কনফেডারেশন কাপ ঠিকই তিনবার জিতছে, কোপা আমেরিকা ঠিকই তিনবার জিতছে। আচ্ছা, কোপা আমেরিকা বা কনফেডারেশন কাপ কি ওয়ার্ল্ড কাপের লেভেলের? আপনি একটু নিজেই বলেন তো, ওয়ার্ল্ড কাপের যে কম্পিটিশন, ওয়ার্ল্ড কাপের যে দলগুলো, সেই সেম দলগুলো কি কোপা আমেরিকান কনফেডারেশন কাপে হয়?
কোপা আমেরিকার যে দলগুলো, বলিভিয়া, প্যারাগুয়ে, এই দলগুলো কেমন আমরা আমরা সবাই কিন্তু এটা জানি। ইউরো এই দলগুলোর শক্তি কেমন আর ইউরোপের দলগুলোর শক্তি কেমন আমরা সবাই জানি। যেই কারণে ব্রাজিল প্রতিবার ওয়ার্ল্ড কাপে ইউরোপিয়ান দলগুলোর সাথে ধরা খাইছে। দুই হাজার ছয় সালে ফ্রান্সের কাছে ধরা খাইছে, দুই হাজার দশ সালে নেদারল্যান্ডের কাছে ধরা খাইছে, দুই হাজার চোদ্দো সালে জার্মানির সাথে তো কথা নাই বললাম, দুই হাজার আঠারো সালে কার সাথে, বেলজিয়ামের সাথে ধরা খাইছে এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে ক্রোয়েশিয়ার সাথে ধরা খাইছে। প্রত্যেকটা বার কিন্তু ইউরোপের দলগুলোর সাথে ধরা খাইয়েই কিন্তু ব্রাজিল বাদ পড়ছে, ইভেন কোনো ফাইনাল পর্যন্ত যাইতে পারে নাই। আর এই যে ট্যাগ পায়, ফেভারিট ট্যাগ পায়, আমি মনে করি ব্রাজিলের ইতিহাস আর হাই পিআর পিআর স্ট্রংয়ের কারণে কিন্তু প্রতিটা টুর্নামেন্টের আগে ব্রাজিল ফেভারিট ট্যাগ পায়। আদতে কিন্তু ব্রাজিল কোনোভাবেই বর্তমান ফুটবলের যে টিমগুলো আছে, আর্জেন্টিনা বলেন, ফ্রান্স বলেন, পর্তুগাল বলেন, নেদারল্যান্ড বলেন বা ইংল্যান্ড বলেন, প্রত্যেকটা দল থেকে কিন্তু ব্রাজিল পিছিয়ে আছে। শুধুমাত্র তারা ফেভারিট ট্যাগ পায় তাদের অতীত ইতিহাসের কারণে আর স্ট্রং পিআরের কারণে, যেটা আমি মনে করি। আর এই যে আমি এটা মনে করি, আমার মনে হয় না আমি ভুল মনে করি। যদি ভুলই মনে করতাম তাহলে ব্রাজিল মাঠে পারফরমেন্স করতো, কিন্তু আপনি দেখেন ব্রাজিল সর্বশেষ কবে মাঠে ভালো পারফরমেন্স করছে। ব্রাজিল আমি মনে করি যদি ইউরোপিয়ান বিশ্বকাপ বাছাই পর্বে ইউরোপিয়ান অঞ্চল থেকে খেলতো তাহলে ব্রাজিল গত দুই বিশ্বকাপে কিন্তু চান্স পাইতো না। একটা স্ট্রং স্টেটমেন্ট দিয়ে দিলাম, আপনাদের কি মনে হয় একটু জানায়েন তো। তো কি মনে হয় পরিসংখ্যানগতভাবে এবং কৌশলগতভাবে দুইভাবেই কিন্তু আমি প্রমাণ করে দিলাম যে ব্রাজিল বর্তমান সময়ে একটা ওভাররেটেড টিম, বর্তমানে যে স্ট্রং টিমগুলো আছে তাদের থেকে যোজন যোজন পিছিয়ে আছে। হ্যাঁ, এখনও ব্রাজিল একটা ব্র্যান্ড, একটা স্ট্রং ব্র্যান্ড, কিন্তু এই ব্র্যান্ড কিন্তু মাঠের পারফরমেন্সে সেটা প্রমাণ করে না। সেটা দেখায় যে ব্রাজিল অন্য আর দশটা মিড দলের মতোই মিডিয়াম সারির একটা দল। সামনে যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আছে সেখানেও আমি মনে করি না ব্রাজিল ভালো কিছু করবে। ব্রাজিলের ফ্যান যারা আছেন আগে আপনারা <laughs> স্ট্রং হয়ে নেন, মনে হয় না যে সামনের বিশ্বকাপে ব্রাজিল ভালো কিছু করতে পারবে, কোয়ার্টার ফাইনাল পার করতে পারবে মনে হয় না আমার সামনের বিশ্বকাপেও। আপনাদের কি মনে হয় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল কোয়ার্টার ফাইনাল বাধা পার করে কি ফাইনাল যেতে পারবে কিনা কিংবা বিশ্বকাপ জিততে পারবে কিনা কমেন্ট বক্সে জানাইতে কিন্তু ভুলবেন না। আর ব্রাজিলে বর্তমান সময়ে কোন কোন জায়গায় গ্যাপ আছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।